আজকে আমরা নতুন একটি বিনোদন কেন্দ্রে চলে আসলাম। তো এখানে এসে আমরা একটা নৌকা ভাড়া করলাম 1 ঘন্টার জন্য। তো এই নৌকাটা নিয়ে আমরা এখানে ঘুরবো, দেখবো আর এখানকার পরিবেশটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা নতুন একটা জায়গায় চলে আসলাম, এটা হচ্ছে সম্ভার কায়কিং পয়েন্ট, ডগরতলি, বাঁশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। বড় ভাই ব্রাদারের সাথে এবং বাইকনাকে সাথে নিয়ে আজকে আমরা ঘুরতে আছি হচ্ছে ডগরতলি সম্ভার কায়কিং পয়েন্ট, এই নতুন একটা বিনোদন কেন্দ্রে। তো এই বিনোদন কেন্দ্রটি গড়ে ওঠার কারণ হচ্ছে এখানে দুই পাশে হচ্ছে শস্য ক্ষেত বা শস্যের মাঠ রয়েছে এবং মাঝখান দিয়ে বয়ে গেছে একটি রাস্তা। তো এই রাস্তার কারণেই হচ্ছে এখানকার বিনোদন কেন্দ্রটি গড়ে উঠেছে এবং এখন বর্ষাকাল হওয়ার কারণে আরও সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। বর্ষাকাল হওয়ার কারণে দেখতে পাচ্ছেন যে চারপাশে শুধু পানি আর পানি। এখানকার সৌন্দর্য বৃদ্ধি করা বা বাড়িয়ে তোলার কারণই হচ্ছে এই এখন বর্ষাকাল হওয়ার জন্য। তো বর্ষাকাল হলে এই এলাকাটা আরও বিনোদন কেন্দ্রটা মানুষের কাছে পরিচিতি লাভ করে, কারণ এখানকার দুই পাশে হচ্ছে শস্য ক্ষেত, সেখানে পানি দিয়ে তলিয়ে যায় এবং মাঝখানে রাস্তাটা বয়ে গেছে, সেটাও মাঝে মাঝে তলিয়ে যায়। সেখান থেকে মানুষ আসে, হাঁটাহাঁটি করে এবং গাড়ি বাইক নিয়েও চালিয়ে দেখে। তো এরকম একটা বিনোদন কেন্দ্র আমাদের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় রয়েছে, সেটা হচ্ছে রেশমপুর। সেখানেও আমরা গিয়েছিলাম, সেম এরকম একটা রাস্তা আছে এবং চারপাশ দিয়ে দুই পাশে হচ্ছে শস্য ক্ষেত এবং মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে, সেটাও এই বর্ষাকালে বেশি সৌন্দর্য বাড়িয়ে তোলে। এই রাস্তার পাশে রয়েছে একটি ভাটা এবং ইট তৈরি করার জন্য কিছু মাটি জায়গায় জায়গায় স্তূপ করে রেখেছে বা মজুত করে রেখেছে। দেখতে লাগছে একদম দ্বীপের মতো।
তো আমরা আজকে সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো আমাদের সাথে আছে বড় ভাই আর মাঝখানে একটা হচ্ছে ভাইগনা, সবাই ভাই আর আমি। আমরা এখানে আছে হচ্ছে ডগরতলি বাঁশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। তো এরা মনে হচ্ছে যে একটা দ্বীপের মাঝখানে আমরা আছি ধরতে পারেন, কারণ এরা হচ্ছে আইসল্যান্ড মনে করেন, যাই বলেন, এরা আইসল্যান্ডের মতোই। এরা হচ্ছে ভাটার একটা ভাটা ইট তৈরি করার জন্য মাটিগুলো মজুত রাখা হয়েছে। তো সেখানে আমরা আছি। তো বর্ষাকালে সেজন্য মনে হচ্ছে একটা দ্বীপ।
আমরা একটি স্তূপ থেকে ঘুরে আবার সামনে যে স্তূপ দেখতে পাচ্ছেন সেই স্তূপে যাচ্ছি। তো ওটাতে আমরা যাব এবং সেখানে গিয়ে একটু ঘুরবো, দেখব এবং এখানকার এরা কেমন লাগছে ভিউটা সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বর্ষাকালে নৌকা নিয়ে ঘুরতে খুবই ভালো লাগে, তো আমার কাছে বিশেষ করে ভালো লাগে।
অনেকদিন পরে নৌকা নিয়ে ঘুরতে খুবই ভালো লাগতেছে,
তো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খুবই ভালো একটা অনুভূতি ফিল করতেছি, কারণ আশেপাশের পরিবেশটা খুব সুন্দর লাগছে।
তো আমরা নৌকা নিয়ে ঘুরলাম, দেখলাম এবং মনের অনুভূতিগুলো সবার মাঝে প্রকাশ করলাম, তারাও আমাদের মাঝে প্রকাশ করলো।
বর্ষাকালে নৌকাটা নিয়ে অনেক সুন্দর লাগছে।
সত্যি খুবই ভালো লাগলো আজকের দিনটা সবার মাঝে সবার সাথে নিয়ে ঘুরতে খুবই ভালো লাগলো।
তো সবাই অনেক আনন্দ, কিন্তু নৌকাটা একটু ডুল ডুল করতেছে, মানে ডুল খাচ্ছে, মানে এদিক থেকে ওদিক যাবে, ওদিক থেকে এদিক যাবে।
সবাইকে একসঙ্গে যখন ঘুরতে যাওয়া হয় তখন মনটা অন্যরকম থাকে। সবাই মিলে একসঙ্গে ঘোরাঘুরি করা, মনের কথাগুলো বলা, একসঙ্গে থাকা সত্যি খুবই সুন্দর একটা দিন ছিল। তো এখানে দাঁড়িয়ে যখন ভিডিও নিচ্ছিলাম তখন চারপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছিল। আর তখন আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যায়। তো সূর্যটাও এখন অস্তমিত যাচ্ছে বা অস্ত যাবে যাবে ভাব, একটু পরে হয়তো অস্ত যাবে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।